নমস্কার সবাইকে, welcome back to my channel. আজ চলে এলাম আজকে একটা নতুন ভিডিও ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু অন্যরকম। আজকে ধ্রুবান একদম অন্য জায়গায় যাচ্ছে। কোথায় যাচ্ছে ধ্রুবান সেটা দেখতে হলে পুরো ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে।
আমি বাবু
আজকে ধ্রুবানকে নিয়ে একটা নতুন জায়গায় যাচ্ছি, জানি না ও ওখানে গিয়ে কী রিয়াকশান দেবে, কি করবে ও।
আমি ওই সিনেমা দেখতে যাবো, আর আমি বাবু বাড়িতে তাবড়ো বাজাবো।
ও এখন মানে ও নিজেও বুঝতে পারছে না ও কোথায় যাচ্ছে, কি করবে, জানি না ওখানে গিয়ে ওর কী রিয়াকশান হবে, কি করবে ওখানে গিয়ে, সেটাই চিন্তায় রয়েছি আমরা। মানে ওকে এর আগে কোনোদিন নিয়ে যাইনি, এই ফার্স্ট টাইম ওকে নিয়ে আমরা সেখানে যাচ্ছি। তাহলে চলো দেখো আমরা আজকে কোথায় যাচ্ছি। চলো আমরা এখন এই বেরোচ্ছি ঘর থেকে, একদম রেডি লিফটের সামনে। আগে আগে লিফটের ভিতর ঢুকে গেছে। চলো কোথায় যাবে, চলো চলো, হাত দেয় না, চলো। সব জানে, পারে তো একাই মনে হচ্ছে লিফটে করে চলে গেলে হয়, মা বাবা কাউকেই লাগবে না তেনার, কি তাই তো? ই বাবা বন্ধ হয়ে যাবে, এরকম করলে বন্ধ হয়ে যাবে। একটু হাই করে দাও সবাইকে, বলো সবাই কেমন আছো?
হাই, তোমার ভালো আছো? ভালো আছো?
আমি একটা নতুন জায়গায় যাচ্ছি, তো
আমি একটা নতুন জায়গায় যাচ্ছি।
তোমরা দেখবে আমি কোথায় যাচ্ছি। তাহলে আমাদের সাথে থাকো ভিডিওটা শেষ অবধি। এটা আবার কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? আনন্দ হচ্ছে? আনন্দ করছো, ডান্স করছো?
না, গান করছি।
আচ্ছা ঠিক আছে চলো।
তোমরা পারবে না, ওই বাইকে তো খেয়ে নে। না, এখানে বাবু
গাড়ির চাবি কোথায়? গাড়ির চাবি না হলে কি করে গাড়ি খুলবে? একাই গাড়ির চাবি খুলে গাড়ি চালিয়ে যাবে? তুমি গাড়ি চালিয়ে নিয়ে যাবে আজকে আমাকে আর বাবাকে? ধ্রুবান
কিন্তু গাড়ি
তুমি গাড়ি চালিয়ে নিয়ে যাবে আজকে? কি বলো, ওখানে গিয়ে ও কি করবে? তোমার কি মনে হয় চুপচাপ বসবে না বিরক্ত করবে? কি জানি চিন্তা করছে কিন্তু। আজকে ধ্রুবানকে নিয়ে কোথায় যাচ্ছি আমরা?
বাবু বাড়িতে।
একটা নতুন জায়গায় যাচ্ছি, তাই তো? একটা নতুন জায়গায় যাচ্ছি সবাই আমরা মিলে। তাই বাবা আর ছেলে একই রকম সেম সেম এক কালারের ড্রেস পরেছে, তাই তো?
আজকে গিয়ে যে ওখানে কি করবে ভগবানই জানে। ওকে নিয়ে যাচ্ছি প্রথম, কি করবে বাবাই? তুমি কি করবে আজকে ওখানে গিয়ে যে কি করবে বুঝতে পারছি না।
ওই সিনেমা
ওখানে গিয়ে দুষ্টুমি করবে না, হ্যাঁ? ওখানে গিয়ে দুষ্টুমি করতে নেই, ওখানে গিয়ে চুপচাপ বসে থাকতে হয়। আমরা চুপচাপ বসে থাকবো, হ্যাঁ? আমরা সবাই মিলে যাচ্ছি, চুপচাপ আমরা বসে থাকবো, হ্যাঁ? তুমি দুষ্টুমি করবে না। বেরিয়ে তো পড়লাম, টিকিটও সবার কাটা হয়েছে, ছেলেরও টিকিট ফুল নেওয়া হয়েছে। এবার জানি না ওখানে গিয়েও কি করবে, মানে ও যদি ডিস্টার্ব করে না দেখতে দেয় তাহলে তো হয়ে গেল, তাহলে মানে পাঁচজনেরই আজকে এ পুরো প্রোগ্রামটা আর কি সবার গন্ডগোল হয়ে যাবে দেখা। তো দেখি, দেখা যাক শেষ অবধি
বটি।
হ্যাঁ, একদম ঠিক টাইমে ফোন করেছো, ঢুকে ঢোকো।
কি হয়। কি হবে কে জানে দিদি, কি হবে কে জানে।
হ্যাঁ, টাটান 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 টাটান।
মাঝপথে না উঠে পড়তে হয় বাবাই, মাঝপথে উঠে পড়তে হবে না তো আমাদের?
না না, হ্যাঁ।
কি
কি চুপচাপ বসে থাকতে হবে
এই তোল কাজটা।
ও
কিন্তু,
হ্যাঁ হ্যাঁ, বসে থাকবে, বসে থাকবে, ও ঠিক দেখবে।
হ্যাঁ হ্যাঁ, ও বুঝতে পারবে,
না ভাই,
বসে থাকবি?
ও বুদ্ধিমান, ও বুদ্ধিমান ছেলে আছে।
কোথায়?
কোথায়? চ তাহলে দেখি কোথায় বসে থাকি।
আমি তো বলে যাচ্ছিলাম, তুমি ভুল।
তো আমরা এখন পৌঁছে গেছি। তো দেখতেই পাচ্ছ আমরা কোথায় এসেছি, আমরা আজকে মানি স্কোয়ারে এসেছি। তো এই এখন গাড়ি পার্কিং রেখে আমরা সবাই মিলে যাব। মানি স্কোয়ারেই আজকে প্রোগ্রামটা আছে। তো চটপট আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে, এরকম অনেক ভিডিও ব্লগ নিয়ে আমরা আসবো। আমাদের চ্যানেলটা চটপট সাবস্ক্রাইব করে দিতে হবে, একটু সাপোর্ট আর ভালোবাসা দিলেই আমরা এগিয়ে যাব। হ্যাঁ, তোমাদের ভালোবাসা সাপোর্ট খুব দরকার।
বলি পিভিআর এর সামনেই চলে আসতো।
ভিডিওটা লাইক করে শেয়ার করে দিও, আর কেমন লাগলো কমেন্ট বক্সে সেটা জানিও।
তাকে ওই গাড়িকে দেখে আমি ওই
তুই বাড়ির সামনে যা, আমি সব
তো এখন ওয়েবসাইটের ভেতর দিয়ে যাচ্ছি, কিছু কিনিনি, খালি দেখে বেরিয়ে যাচ্ছি। কারণ ছেলেকে নিয়ে কেনা অসম্ভব ব্যাপার। ওকে বাড়িতে ঘুম পাড়িয়ে রেখে তারপর আমি আর ওর বাবা বেরোই কিনতে, না ওকে নিয়ে কেনা অসম্ভব ব্যাপার। মাছ ভালোই ভিড় আছে মানি স্কোয়ারে আজকে। তো দেখো আমরা কোথায় এসেছি, বুঝতেই পারছো এই জায়গাটা দেখে আমরা কোথায় আজকে এসেছি, কি দেখতে এসেছি। চলো তাহলে তোমাদের নিয়ে যাচ্ছি। মোটামুটি ভালোই ভিড় আছে, আমাদের টাইমও হয়ে গেছে, একদম 6টা থেকে টাইম ছিল, আমরা 6টাতেই একদম ঢুকেছি পারফেক্ট। তো পপকর্নটা এখন নেবো না, খাবারগুলো এখন দেখে যাচ্ছি, কখন কি এসে একটু পরে এসে সব নিয়ে যাব। এই শুয়ে পড়ছে, এই তো দুষ্টামি এখনই শুরু হয়ে গেছে, ভগবান এই যে কি করবে, এখনই দুষ্টামি করছে, এরপর যে কি হবে কে জানে।
ওকে নিয়ে এখন মানে ভেতরে ঢুকছি, ও তো মানে কি কোথায় এসেছি কোথায় এসেছি জিজ্ঞাসা করে যাচ্ছে দোস্তকে। মানে সম্পর্কে জামাইবাবু হয় কিন্তু ডাকে দোস্ত। দোস্তকে তো জিজ্ঞাসা করে যাচ্ছে কোথায় এসেছি, এটা কোথায় এসেছি। তো ভেতরে এখন ঢুকছে, ওকে কোলে নিয়ে নিয়েছে কারণ অন্ধকার, ও দেখতে পাবে না, হাঁটতে পারবে না। ও দিদি কি হবে গো, বুঝতে পারছি না তো, শেষ অবধি দেখে বেরোতে পারবো তো সিনেমা? তো সিট তো আগে থেকে আমরা বুকিং করে রেখে দিয়েছিলাম, তো এখন সিটটা আমরা একটু উঁচুতে দূরেই নিয়েছি, কারণ ওকে নিয়ে প্রথম ফার্স্ট টাইম তো, দূর থেকে দেখলে চোখে এফেক্টটাও কম পড়বে আর মানে দেখতেও সুবিধা হয় একটু দূরে বসে।
এই খান্ডালা ওয়াটারফল এখানে?
তো আমরা পেছন দিকে
এই যে
বোকা।
সিট নিয়েছি। বাবাই তুমি কি করবে?
Khandala waterfall will fall on you.
কেমন লাগছে
এই দেখ,
কি করে? তৎকাল রিফ্রেশার লাগাও।
তোমার এখানে এসে? কেমন লাগছে? ও বলতে পারছে না কিছু, ও মানে চারিদিকটা দেখছে। তো পপকর্নটাও নিতেই চলে এলাম একটু পরে, কেননা এখনো তখনও দেরি হচ্ছিল, শুরু হয়নি। 6টা থেকে টাইম ছিল, বাট 20-25 মিনিট লেট করেছে। তো পপকর্নটা নিয়ে নিচ্ছি, লাস্টেই কিনেছি। এই রে এই রে, মেয়ে তো এখান থেকে খেতে শুরু করে দিল রে।
এই তুমি খেয়ে নিচ্ছ?
এই যে মানে বসে রয়েছে চুপচাপ, আমরা তো নিয়ে চলে এলাম পপকর্ন, তো ও তো চুপচাপ বসে রয়েছে। মানে এখনো তো লাইটটা অন্ধকার হয়, বন্ধ হয়নি তো, অন্ধকার হয়নি তো বুঝতে পারছে না, এখনো তো লাইট জ্বলছে, সবকিছু দেখছে, এটা কি ওটা কি ওটা অত, ও নিজেই বলছে অত বড় টিভি, কত বড় টিভি বাবাই, নিজেই বলছে কত বড় টিভি মামা, কি গো কি হবে, শেষ অবধি দেখে বাড়ি ফিরবো তো। তো দেখো চুপচাপ তো আপাতত তো এখন অবধি বসে আছে। হয়তো নতুন জিনিস দেখে আমরা এত টেনশন করছি, বাট নতুন জিনিস দেখে ও হয়তো একটু এক্সাইটেড হয়ে চুপচাপ জিনিসটা দেখছে, হয়তো এটাও হতে পারে। কি হবে তাহলে দেখি, তো এখনই শুরু হবে। ভীষণ ভালো সিনেমা। তো আমরা সিনেমা শেষ করে বেরিয়েই পড়লাম, বাড়ি যাবো বলে।
বাবাই কেমন লাগলো তোমার?
তো মানে এত খুশি বাড়ি যাবো বলে।
ভালো লাগলো?
সিনেমা থেকে বেরিয়ে এসে বলছে আবার চলো, আমি আবার সিনেমা দেখবো। মানে ব্যাপারটা পুরো উল্টো হয়ে গেল। তাহলে আজকে আমরা কোথায় গিয়েছিলাম? কোথায় গিয়েছিলাম আমরা বলো? তোমরা সবাই বুঝতে পেরেছো আমরা আজকে কোথায় গিয়েছিলাম?
আমি ওই সিনেমা দেখতে পাচ্ছি।
ইয়েস, আজকে আমরা ধ্রুবানকে নিয়ে সিনেমা দেখতে গিয়েছিলাম। 3 ঘন্টা প্রায়, তাই তো? সিনেমা হলে বসেছিলে, কোনো দুষ্টুমি করেনি। তাহলে ডোডোর ফার্স্ট সিনেমা দেখা। বলে দাও তুমি কি সিনেমা দেখেছো? বলো আমি ময়দান দেখেছি।
আমি ওই ময়দান দেখেছি।
হ্যাঁ, ডোডোর প্রথম সিনেমা হলে গিয়ে সিনেমা দেখা। তুমি এনজয় করেছো? তোমার ভালো লেগেছে? সবাইকে বলে দাও, সবাই কিন্তু দেখতে যাবে।
বলে দাও, সবাই দেখতে যাবে।
সবাই দেখতে যাবে।
সিনেমা খুব ভালো হয়েছে,
সিনেমা খুব ভালো হয়েছে,
তাই তো?
হ্যাঁ।
তাহলে ডোডো ফার্স্ট সিনেমা দেখা খুব ভালোভাবে কাটলো তো আজকে সন্ধ্যাবেলাটা?
কি?
আজকে সন্ধ্যাবেলা খুব ভালোভাবে কেটেছে তো? আজকে সন্ধ্যাবেলা ভালোভাবে কেটেছে তো? খুব আনন্দ করে, তাই তো?
কেটে
হ্যাঁ, সবাই মিলে আনন্দ করে আজকে সিনেমা দেখা হয়েছে। ইয়ে, তাহলে বলো চলো টাটা, বাই বাই, এখানেই শেষ করছি আজকের ব্লগটা। তোমরা সবাই ভালো থেকো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বলে দাও।
চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হ্যাঁ, আমি এরকম অনেক ভিডিও নিয়ে আসবো,
অনেক ভিডিও নিয়ে।
চলো tata, bye bye.
tata, Tata, bye bye.
তো এইগুলো হচ্ছে কিছু ছবি। তো ওকে নিয়ে যখন হাফ টাইমে বেরিয়েছিলাম পপকর্ন নিতে, তখন তোলা হয়েছিল, তখন ভিডিও করতে পারিনি, এত দুষ্টুমি করছিল, ওকে সামলাবো না ভিডিও করব। তো ছবি তোলা হয়েছে মাঝখানে কয়েকটা। তো আমরা সবাই মিলে গিয়েছিলাম আজকেই, দেখো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, ভিডিওটা কেমন লাগলো জানিও, তোমাদের সাপোর্ট খুব দরকার। চলো টাটা, বাই বাই।